আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে অনেক বছর পর জাতীয় নির্বাচনে ভোট দিতে যাইতাছি। এই যে এনআইডি কার্ড, এই যে আমার এনআইডি। অনেক বছর পর ভোট দিতে যাইতাছি, অনুভূতিটাই অন্যরকম। একটা ঈদের মধ্যে মনে হয় না আমার এত আনন্দ হয়। ঠিক আছে, আমার এই বয়সে আমি মাত্র একবার ভোট দিয়েছি, তারপর ভোট দেওয়ার ভাগ্য আমার হয় না বা হয় নাই। এখন আমি ভোট দিব সিদ্ধান্ত নিয়েছি, কোনো ব্যক্তির স্বার্থে না।